যেসব পিতামাতা তাদের সন্তানের দোষ ত্রুটি দেখতে পায় না, তাদের সন্তানের দোষ ত্রুটি কোনোদিন সংশোধন হয় না। বিখ্যাত ব্যক্তিরা বিখ্যাত হয়েছেন সময় কাটিয়ে নয়, সময়কে কাজে লাগিয়ে। যতদিন লেখাপড়ার উদ্দেশ্য চাকরি পাওয়া হবে, ততদিন সমাজে শুধু চাকর জন্ম নেবে, মালিক নয়। মানুষ কথা বলে মুখে আর ব্যথা লাগে বুকে। কি অদ্ভুত ব্যাপার, তাই না? গরিব খোঁজে খাদ্য আর ধনী খোঁজে খিদে। স্বামীকে খুশি রাখার 6টি উপায়। ১. রাতে স্বামীর পছন্দের জামাটি পরুন। ২. স্বামী ঘরে ফেরার আগে ঘুমাবেন না। ৩. সকালে স্বামীর আগে ঘুম থেকে উঠবেন। ৪. কখনো স্বামীর আগে খাবার খাবেন না। ৫. স্বামীর রাগ হলে মুখে মুখে তর্ক করবেন না। ৬. স্বামীর সঙ্গে উচ্চস্বরে কথা বলবেন না। অজুহাত আপনকে পর করে দেয়, অনুভূতি পরকে আপন করে নেয়। লোকে এখন আগুনে কম, অন্যের খুশিতে বেশি জ্বলে। সত্যের পক্ষে যদি না দাঁড়াতে পারেন, অন্তত অন্যায়কারীর পক্ষে দাঁড়িয়ে তালি বাজাবেন না। সুস্থভাবে বাঁচতে চাইলে অর্ধেক খান, দ্বিগুণ হাঁটুন, তিনগুণ হাসুন এবং অপরিসীম ভালোবাসুন।